আয় আল্লাহ, হয়তো সে হজে যাইতে পারতেছে না, সম্পূর্ণ খরচ আমাদেরকে দিয়ে দিয়েছে। তুমি আল্লাহ, তুমি রহমান, তুমি রাহিম, তুমি মক্কা মদিনাকে তুমি তোমার এই বান্দার বাড়িতে হাজির করে দাও। দেখছেন, তিনটাই তিন মেয়ে খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে বলতেছে, আল্লাহ তোমার যে বান্দা হজের নিয়ত করেছিল মক্কা মদিনা যাইতে পারলো না, আমাদেরকে দান করে দিল মাবুদ। আমরা খাওয়ার পরে শুকরিয়া আদায় করে তোমার কাছে আবেদন নিবেদন দরখাস্ত করি মাবুদ, যেহেতু তোমার বান্দা মক্কায় যাওয়ার কথা ছিল, মক্কায় যেতে পারলো না, মদিনায় যেতে পারলো না, মক্কা মদিনাকে তুমি তোমার এই বান্দার বাড়িতে হাজির করে দিও।
দান
আমার ভাইয়েরা
দান তুলব, তুলে
কি বলে, হ্যাঁ করব।
ভাই আদায় করেন।
এইবার আল্লাহর বান্দা রবি বিন সুলাইমান বলতেছে, মা এমন দোয়া করা লাগে না, এই দোয়া কি কোনোদিন সম্ভব? মক্কা মদিনা কোনোদিন মানুষের বাড়িতে আসতে পারে? এইবার তিন তিনটা মেয়ে বলে, হে পথিক, আমরা শান্তি পাওয়ার পরে, উদরপূর্তি করে খাওয়ার পরে আমাদের ভালো লাগছে, আল্লাহ শুকরিয়া আদায় করার পরে আল্লাহর কাছে আমরা দরখাস্ত দিয়ে দিলাম, আবেদন করলাম, কবুল করা না করা আল্লাহ পাকি ভালো জানে, আমাদের বলার কথা আমরা বলে দিলাম, কবুল করবে কি না করবে রব্বুল আলামিন আপনার নিয়তের উপরে রব্বুল আলামিন কবুল করবে। সুবহানাল্লাহ বলেন। কথার পেঁয়াজ দেখছেন, নিয়তের উপরে কবুল করবে না করবে নিয়তের উপরে আল্লাহ পাক কবুল করবে। দেখছেন, এখানে শিক্ষার বিষয়। আমার ভাইরা কথার দিকে খেয়াল করিয়ে এইবার রবি বিন সুলাইমান হজের রওনা হওয়ার আগের দিন তার বন্ধু বান্ধব চলে আসছে, চলো যাই হজে যাই। রবি বিন সুলাইমান বলতেছে না, আমার এবছর হজে যাওয়া হবে না। বন্ধু বান্ধব বলছে, কি কস তুই, এতদিন বললু হজে যাব, মানুষের কাছ থেকে দোয়া নিলু, দোয়া চালু, আর আজকে তুই বলতেছ হজে যাবো না, মানে বন্ধু বান্ধব তো তুই মই। যাই হোক, অনেক তর্ক বিতর্ক হওয়ার পরে সে অস্বীকার, পরে বলছে থাক, মানে অনেক খারাপ ভাষা গালিগালাজ পেরে তারা রওনা দিছে। এই নয় বন্ধু, কে তারা নয় বন্ধু, তাক দিয়ে দশজন, এই নয় জন চলে গেছে। যাওয়ার পরে আমি বলতেছিলাম আল্লাহর ঘরের দিকে যখন তাওয়াফ করে বান্দারা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা লা শারীকা লাকা লাব্বাইক, এই যে তালবিয়া পাঠ করে, যখন ওখানে যায়, বুঝছেন, আল্লাহর ঘরের চতুর সাইডে যখন তাওয়াফ শুরু হয়, লক্ষ লক্ষ মানুষ চব্বিশ ঘন্টা তাওয়াফ হইতেছে। আমি একদিন দুপুর রাতে গেলাম, বুঝছেন, রাত পৌনে দুইটায় গেলাম, বললাম যাকে আর মনে একটু পাতলা হবো। ওরে বাবা রে বাবা, যা দেখি দিনের চেয়ে ভিড় আরো বেশি। এই যে তাওয়াফ করতেছে, এই নয় বন্ধু তাওয়াফ করতেছে, নয় বন্ধু লক্ষ্য করে দেখে তাদের সামনে রবি বিন সুলাইমানও তাওয়াফ করতেছে। সুবহানাল্লাহ, দেখছেন? দেখ, সংক্ষেপে আমি কথা বলতেছি আমার ভাইরা। দেখতে দেখতে তাওয়াফ শেষ, মদিনা মুনাওয়ারা রওজা জিয়ারত করা শেষ, তারা বাড়িতে চলে আসবে। ইতিমধ্যে এক ব্যক্তি টোপলা নিয়ে তার এক বন্ধুকে বলছে, বন্ধু আমার এই টোপলাটা একটু রাখ, আমি একটু রওজা জিয়ারত করে আসি। ওই যে হারাইছে আর নাই। এই নয় বন্ধু সেই টোপলা নিয়ে সংক্ষেপে বলতেছে তার বাড়িতে চলে আসছে। এসে বলতেছে, এই তুই আমাদেরকে বললি হজে যাব না, আবার দেখলাম আমরা তাওয়াফ করতেছি, তুইও তাওয়াফ করতেছিস, আবার তুই টোপলা আমাদের কাছে দিয়া আবার রওজা জিয়ারত করলু, আবার তুই বললু যে আমি হজে যাই যাই নাই যাব না, আবার আমরা এসে বলতেছি তুই হজে গেছিল, তুই না করতেছ, মানে অনেক গালিগালাজ করে টোপলা রাগ করে দিয়ে তুই বিদায়। এখন এই রবি বিন সুলাইমান এই পোটলার কাছে কানতে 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 ঘুমের ভাব তন্দ্রা ভাব হয়ে গেছে। ইতিমধ্যে দেখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে বলতেছে, হে রবি বিন সুলাইমান, কোরআন আয়াত নাযিল হয়েছে, লা তুজলামুন, এই কোরআন আয়াতটা আছে। যাই হোক, তখন আল্লাহ রাসূল বলতেছে, রবি বিন সুলাইমান, তুমি যে এই ইতিমদেরকে দান করছিলে, আমি সংক্ষেপে বলতেছি ভাই, কথা শেষ করে নিয়ে আসতেছি, তুমি যে ইতিমদেরকে ক্ষুধার সময় অন্ন দান করছিলে, তারা পেট পুড়ে খাওয়ার পরে দোয়া করছিল যে তোমার এই বান্দা হজে যেতে পারলো না, এই বান্দার বাড়িতে মক্কা মদিনা তুমি আল্লাহ হাজির করে দিও। আল্লাহ পাক ওই বান্দিদের দোয়া কবুল করে তোমার রূপে একজন ফেরেশতাকে বানাইয়া তোমাদের আমাদের আগে আগে এই তোমার এই নয় বন্ধুর আগে আগে ঘুরাইয়া ঘুরাইয়া রবি বিন সুলাইমানের পরিবর্তে তওয়াফ করাইয়া সেই রবি বিন সুলাইমানের এই রূপধারী এই ফেরেশতার দ্বারা বাজার করায় সেই টোপলা আমাদের কাছে দিয়েছে, তোমার বন্ধুদের কাছে দিয়ে চলে গেছে, এই টোপলা তোমার এবং তোমার হজের বিনিময়ে আল্লাহ পাক সমস্ত হাজিদের হজ এবার কবুল করেছে। হে রবি বিন সুলাইমান, তুমি কান্নাকাটি করো না, তোমার হজ আল্লাহ পাক কবুল করেছে এই দান করার বিনিময়ে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি কথা শেষ করে দিলাম, প্রধান বক্তা চলে আসবে। মসজিদ উপলক্ষে মাহফিলের আয়োজন, এই মসজিদে আপনারা বিগত দিনে যেভাবে দান করছেন এবারও আপনাদেরকে দান করা লাগবে ভাই, করতে হবে। এই জন্য আসেন আপনারা যে যা পারেন, যে যা পারেন, পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, দুই হাজার। বিগত